আরে শোনো না, আমি তোমাকে কক্সবাজার ঘুরতে নিয়ে যাব, প্রমিস করতেছি তো, প্রমিস। আমি তোমাকে সেন্ট মার্টিন ঘুরতে নিয়ে যাব, প্রমিস। হুম, সত্যি তোমাকে আমি সেন্ট মার্টিন নিয়ে যাব। তোমাকে আমি সিঙ্গাপুর নিয়ে যাব, প্রমিস। তোমাকে আমি কানাডা নিয়ে যাব, প্রমিস। হুম, তোমাকে আমি মালদ্বীপ নিয়ে যাব, প্রমিস করতেছো? আরে প্রমিস তো বাবু। এখন সুন্দর করে তোমার একটা ফটো দাও তো, আর একটা শুনো শর্ট ভিডিও দিও। হুম, এটা প্রমিস করতেছি তো, দেখে আমি ডিলিট করে দেবো, প্রমিস। তো তোমরা এই পর্যন্ত কতজন কাকে প্রমিস করছো, আর সে প্রমিস কি রাখতে পারছো? হুম, দাও। এই কি করলা তুমি? তুমি এখনই আনসেন্ড করে দিলা? না না, তোমার সাথে কথা হয়নি, আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।